আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই সপরিবারে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনার জন্য নিয়ে এসেছি জুলফার বাংলাদেশ কোম্পানির তৈরি রেফলা নামক ট্যাবলেট নিয়ে। রেফলা এটি মূলত ডেফলাজিকট গ্রুপের একটি ওষুধ। এটি অত্যন্ত মানসম্মত এবং কার্যকরী ওষুধ। এটি প্রেডনিসোলনের একটি উপজাত। প্রেডনিসোলন জাতীয় যেসব ওষুধ আছে সেসব ওষুধের একটি উপজাত, উন্নত ভার্সন। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যায় refla 24 tablet, যেসব ক্ষেত্রে বা রেফলা জাতীয় ওষুধ বা ডেফলাকট জাতীয় ওষুধ যেসব ক্ষেত্রে ব্যবহার করা যায়, হাঁপানি রোগীদের ক্ষেত্রে, বাত এবং বাতজনিত ব্যথা আছে তাদের ক্ষেত্রে, বয়স হয়ে গেলে যেরকম বাত হয় বা এমনি যেসব রোগীদের বাত আছে বা বাতজনিত ব্যথা আছে সেসব রোগী রিফলা বা ডেফলাকট জাতীয় ওষুধ সেবন করতে পারবে। শ্বাসনালীর সংক্রমণে, কিডনি রোগীদের ক্ষেত্রে, যকৃতের রোগীদের ক্ষেত্রে এবং শিশুদের আর্থ্রাইটিস বা রিকেট নামক এক ধরনের রোগ হয়। রিকেটস রোগ আমরা অনেকেই পড়েছি। এ কারণে শিশুদের তীব্র ব্যথা হয়, গিঁটে ব্যথা হয় এবং হাড়ের ভিতর প্রদাহ হয়। এসব ক্ষেত্রে refla 24 বা রেফলা বা ডেফলাজিকট জাতীয় ওষুধ সেবন করা যেতে পারে। তবে এই ওষুধটি প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করাই সবথেকে ভালো। যে সকল ক্ষেত্রে রেফলা বা ডেফলাজিকট জাতীয় ওষুধ ব্যবহার করা যাবে না, যাদের হাড় ক্ষয় রোগ আছে, বহুমূত্র রোগী, উচ্চ রক্তচাপ, যেসব রোগীদের উচ্চ রক্তচাপ আছে, বৃক্কীয় অকার্যকারিতা মানে কিডনির অকার্যকারিতা রোগী আছে, সেসব রোগীদের ক্ষেত্রে refla 24 tablet ব্যবহার না করাই ভালো। তারপরেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। আজকে এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলেই সপরিবারে ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।